Number one Shakib Khan, king Khan, Dhallywood বাদশা স্লোগানে মুখর সেদিনের সকাল। তিনি আসলেন আর জয় করলেন। নাম্বার ওয়ান শাকিব খান এখন পুরো ঢালিউডের বাদশা। কোটি কোটি ভক্তের হৃদয়ে নিজের জায়গা তিনি পাকাপোক্ত করেছেন। সময়ের সঙ্গে সঙ্গে নিজেই যেন নিজের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন। প্রতিটি লুক, প্রতিটি সিনেমা, প্রতিটি মুহূর্তে নিজেকে আরও নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন। তাই বলা যায়, ঢাকাই সিনেমার ঢালিউড বাদশা শাকিব খান বর্তমানে ক্যারিয়ারের এক উজ্জ্বল সময় পার করছেন। দীর্ঘ সময় পর পর্দায় ফিরে এসে একের পর এক নতুন লুক এবং চমক দেখাচ্ছেন নায়ক। সাম্প্রতিক সময়ে তার অভিনীত সিনেমাগুলো সাড়া পেয়েছে দর্শক ও সমালোচকদের কাছ থেকে সমানভাবে। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছিল শাকিব খানের নতুন সিনেমা সোলজারের প্রথম লুক। প্রকাশের পরেই সেই লুক নিয়ে ভক্তদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়। এবার সেই নতুন লুকেই শাকিব খান জনসম্মুখে হাজির হয়েছেন। শুক্রবার রাজধানীর বনানীতে একটি প্রতিষ্ঠানের নতুন আউটলেট উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে আসেন তিনি। কালো পোশাক এবং কালো সানগ্লাসে সজ্জিত নায়ককে এক নজর দেখতে ভিড় জমায় শত শত ভক্ত। উপস্থিত দর্শকরা বারবার শাকিব খান, শাকিব খান উচ্ছ্বাস ভরে স্লোগান দেন। শাকিবও ভক্তদের ভালোবাসার জবাব দিতে ভিড়ের সামনে এসে হাত নেড়ে শুভেচ্ছা জানান এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই দৃশ্য দেখেই অনেকেই সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন, ঢালিউডের বাদশা সত্যি হোক বা পর্দায় হোক, ভক্তদের সঙ্গে তার কেমিস্ট্রি অসাধারণ। এদিকে শাকিব খান ব্যস্ত সময় পার করছেন সাকিব ফাহাদ পরিচালিত সোলজার সিনেমার শুটিং নিয়ে। এতে তার বিপরীতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। শাকিব তিশা ছাড়াও সিনেমায় দেখা যাবে তারিক আনাম খান, জান্নাতুল ফেরদৌস ঐশী এবং ABM সুমনকে। প্রযোজনা সংস্থা সান মিউজিক অ্যান্ড মোশন পিকচার্সের এই সিনেমায় একজন দেশপ্রেমিক হিসেবে শাকিব দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে লড়বেন। সিনেমাটি আগামী বছর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানানো হয়েছে। ইতোমধ্যে নতুন লুক এবং ভক্তদের উচ্ছ্বাস দেখেই বোঝা যাচ্ছে সোলজার সিনেমা আসছে ঢালিউডের নতুন এক এক্সাইটমেন্টের সঙ্গে। তাসলিমা তিথি, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।